দেখো বন্ধুরা, আমরা আজ বড়ি দিব, তার জন্য এই কুড়গুলা এতে কুড়ে নিচ্ছি। আমাদের গ্রামে এরকম ভাবে বড়ি দেয়, তোমাদের ওখানে কি দেয়? কতগুলো কুড়া হয়েছে দেখো। দেখো বন্ধুরা, আমাদের কুড়গুলো সব কুড়া হয়ে গেছে। এখন আমরা এগুলাকে নিয়ে ধুতে যাব টিউবওয়েলে। দেখো বন্ধুরা, এবার কুড়গুলাকে ধুয়ে নিব। অনেক টাইম লাগবে তাই এই কুড়গুলা ধুতে।
পানি বেরোতে না, সাড়া করতে হবে।
এইভাবে অনেকক্ষণ ধরে ধুতে হবে। এই যে সবুজ কালার আছে এটাকে সাদা করতে হবে।
খালি কেন করে খুবই নাকি
দেখো বন্ধুরা, কুড়গুলা সব ধোয়া হয়ে গেছে। এবার এই কুড়গুলাকে ময়দার সঙ্গে মাখাবো, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো ময়দাগুলাকে এই কুড়ের সঙ্গে হচ্ছে কি ময়দাগুলাকে মাখাচ্ছি।
দেখে।
এইভাবে সব ময়দাগুলো দিয়ে কুড়গুলো দিয়ে সব মেখে নিবি। দেখো এইভাবে মাখতে হয়। দেখুন ময়দাটা এরকম ভাবে ফেটছি, ফেটানো হয়ে গেলে পরে তারপর বড়িগুলো বসাতে হবে। আমি সব বড়িগুলা বসিয়ে দেব। আমি অতটাও পারি না, তবে চেষ্টা করছি। দেখো আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বাকি যেটুকু ময়দা আছে এগুলা ছোট ছোট করে বাকি আছে এগুলা দিয়ে ফুল বড়ি দিব। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই বলবে।